আসসালামু আলাইকুম। হ্যালো এইচএসসি পঁচিশ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এইচএসসি পঁচিশ তোমাদের অল্প কয়েকটা কথা বলার জন্য আজকের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। এটা হলো তোমাদের এ প্লাস পাওয়ার জন্য কিন্তু বাংলা প্রথম দ্বিতীয় একটা ফ্যাক্টর সাবজেক্ট হতে পারে। তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয়কে অবহেলা করার বা গুরুত্ব না দেওয়ার কোনো উপায় এখানে নেই। তোমাকে এ প্লাস পেতে হলে বাংলা প্রথম দ্বিতীয় পত্রে কিন্তু এ প্লাস তুলতে হবে। এবং আজকে দেখাবো যে কিভাবে তুমি বাংলা প্রথম দ্বিতীয় এ প্লাস পেতে পারো। তো দেখো, বাংলা প্রথমে এ প্লাস পাওয়া কিন্তু অনেকটা ইজি। যেমন এখানে তোমার প্রায় ত্রিশ মার্কের এমসিকিউ থাকবে, কি থাকবে? এমসিকিউ থাকবে, এবং প্রায় সত্তর মার্কের সিকিউ থাকবে, সিকিউ থাকবে। তাহলে এখানে গেল ত্রিশ, এখানে গেল সত্তর, সব মিলে কত হলো? একশো। তো এই একশোতে তুমি কিভাবে আশি পাবে তার সহজ টেকনিক হলো তোমাকে প্রচুর পরিমাণে পড়তে হবে এবং তোমার গল্পের প্রত্যেকটা লাইন ধরে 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 এরকম ধরে ধরে দাগিয়ে দাগিয়ে পড়তে হবে। এক এই গল্প পড়ার সময় দুইটা জিনিস তুমি খেয়াল রাখবা, একটা হলো লাল কালি, দুই নম্বর হলো নীল কালি। এই দুইটা কালি তুমি সাথে রাখবা। লাল কালিটা হলো তুমি হলো একটা গল্প পড়ার পরে তুমি আসলে বুঝতে পারবা যে ওই গল্পটাতে তুমি কোন কোন লাইন তোমার একবারে মাথার ভিতরে চলে গেছে, সেটাকে তুমি নীল কালি দিয়ে দাগাবা। একটা গল্প পড়লে দেখবা তুমি কিছু কিছু লাইন তোমাকে একবারে মাথার ভিতরে চলে গেছে, ওই লাইনগুলো তোমাকে আর বারবার পড়তে হবে না। এবং দ্বিতীয় যে কাজটা করবা, দেখবা যে একটা গল্প বা কবিতা পড়ছো, ওটা পড়ার পরে তোমার কিছু কিছু লাইন মাথার ভিতরে টোটালি ঢুকতেছে না, সেটাকে তুমি লাল কালি দিয়ে দেখাবা। এর সুবিধা কি? সুবিধা হলো পরীক্ষার রাতে যেন তোমাকে মুখস্থ জিনিসটা বা পারা জিনিসটা বারবার পড়তে না হয়। তুমি যদি এখানে নীল কালি দিয়ে আন্ডারলাইন করে রাখো, ওটা তুমি পরীক্ষার রাতে পড়লাই না, কারণ তোমার ওটা মাথায় সেভ হয়েছে। আর লাল কালি দিয়ে যেটা তোমার আন্ডারলাইন করা, এটা তুমি পরীক্ষার রাতে শুধু বারবার পড়লা, কারণ ওইগুলো তোমার মুখস্থ হচ্ছিল কিন্তু মাথায় থাকতেছিল না। এটা হলো ফার্স্ট পেপারে গেল। বাংলা ফার্স্ট পেপারের আরো কয়েকটা দিক হলো তুমি বেশি বেশি এখানে এমসিকিউর জন্য কি করবা, বহুপদী প্রশ্ন সলভ করবা। বহুপদী প্রশ্ন তোমার কিন্তু ত্রিশটার ভিতরে প্রায় আঠারোটার মতো তুমি বহুপদী প্রশ্ন পাবা, যেন তোমাকে প্রচুর বহুপদী প্রশ্ন সলভ করতে হবে। বহুপদী সমাপ্তির সুযোগ, যেটাকে চারটা বা তিনটা উত্তরের সম্ভাবনা থাকে, এটা যদি তুমি বেশি বেশি করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি এ প্লাস পাবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস বলবো যে এমসি সিকিউ লেখার জন্য সিকিউ লেখার জন্য তোমরা একটু ভুল করো, সেটা হলো যে গ দাগ এবং ঘ দাগে। যেমন তোমাকে যদি বলা হয় যে এই গল্পটি তোমার পাঠ্য বইয়ের কোন গল্পের সাথে মিল আছে, তোমরা এটা না করে তোমার নিজের মতো ইচ্ছা মতো লিখতেই থাকো লিখতেই থাকো লিখতেই থাকো, কিন্তু তুমি কিন্তু ওই যে মূল উত্তরটাই লিখতেছো না। যে বলছে যে যে এই ঘটনাটি তোমার পাঠ্য বইয়ের কোন গল্পের সাথে মিল আছে। তখন তোমার কাজ হবে কি, মনে করো তোমার অপরিচিত গল্পের সাথে ঘটনাটা মিল আছে, তখন তুমি ছোট্ট করে একটা অপরিচিত লিখবা যে অপরিচিত গল্পের সাথে মিল আছে। এরপর তুমি প্রথমে কিন্তু উদ্দীপক থেকে লিখবা না, প্রথমে উদ্দীপক থেকে লিখলে কিন্তু এখানে মারা খাবা। প্রথমে লিখবা বইয়ের ভাষা সুন্দর করে, সুন্দর করে, পরের প্যারাটা একটু বইয়ের ভাষা নেবা, একটু তুমি উদ্দীপক নেবা। তিন নম্বর প্যারা উদ্দীপক এবং বইয়ের মিক্সের সমন্বয়ে তুমি শেষ করবা, ঠিক আছে? গ গেল, ঘতেও তাই, ঘতেও আসে যে উক্ত ঘটনার সাথে তোমার পাঠ্য বইয়ের কোন গল্পের সাথে কোন কোন বিষয়ের সাদৃশ্য আছে, তখন তুমি কিন্তু এটা আগে সুন্দর করে লিখে নিবা। যেমন অপরিচিত গল্পের যৌতুক নিয়ে যদি একটা আসে, তবে তুমি এখানে লিখবা অপরিচিত গল্পের যৌতুক প্রথার সাথে মিল আছে। এই যৌতুক প্রথা লেখার পরেই না তুমি হলো বিস্তারিত লিখবা। তোমরা করো কি, শুধু প্রশ্ন পেয়ে ইচ্ছা মতো লিখতেই থাকো, লিখতেই থাকো, এবং তোমার এ প্লাস কিন্তু এখানে মিস হয়ে যায়, এবং টিচাররা এখানে তোমার কিন্তু চারের জায়গায় এক বা কোথাও কোনো কোনো টিচার জিরো দিয়ে যায়, কারণ স্যাররা দেখতেছে তুমি মূল জিনিসটাই বাদ দিয়ে তুমি উত্তর সারা পাওয়াতে লিখছো। তো এটা কখনোই করা যাবে না। আর খ দাগ, খ দাগ তুমি কি করবা, কবিতার লাইন, কবিতার লাইন, কবিতার লাইন এক। দুই নম্বর হলো গল্পের যে ইম্পর্টেন্ট যে লাইনগুলো, গল্পের, গল্পের বা গদ্যের লাইন, এগুলো কিন্তু তোমার খুব বিশ্লেষণ করে করে পড়তে হবে। টিচারদের কাছ থেকে ক্লাসে তোমাকে বুঝে নিতে হবে যে এই কবিতার এই লাইনটার মিনিং কি বা এই গল্পের এই মিনিংটা কি। তা যদি তুমি না বুঝে নিতে পারো তাহলে কিন্তু তোমার পরীক্ষার সময় তুমি ভুলভাল লিখবা, আর এখানে কিন্তু জিরো হয়ে যাবে খ দাগে, ঠিক আছে? আচ্ছা, আর ক দাগের জন্য তোমাকে একদম মুখস্থ ডাইরেক্ট গল্পের ভিতর ভালো করে পড়ো, নায়ক নায়িকা চরিত্র ভালো করে পড়ো, পার্শ্ব চরিত্রগুলো ভালো করে পড়ো, ইনশাল্লাহ বাংলা প্রথম পত্রে তোমার এ প্লাস মিস হবে না। এরপর যে কথা বলছিলাম বাংলা দ্বিতীয় পত্রে, বাংলা দ্বিতীয় পত্রে তুমি কিন্তু এখানে, এখানেও কিন্তু এ প্লাস পাওয়া খুব সহজ। গ্রামার, গ্রামারে কিন্তু থার্টি মার্কস থাকবে, কত? থার্টি। আর লিখিত থাকবে হলো সেভেন্টি, লিখিততে সেভেন্টি অর্থাৎ সত্তর মার্ক থাকবে। এখন যারা এই গ্রামার অংশ অর্থাৎ ব্যাকরণ অংশ যারা ত্রিশে ত্রিশ পায় অথবা ত্রিশে পঁচিশ পায় তারা কিন্তু সহজে প্লাস পেয়ে যায়, কিন্তু যারা এখানে মিস করে ত্রিশে বিশ বা পনেরো পেয়ে বসে তারা কিন্তু এখানে ঝামেলা হয়ে যায়। তো গ্রামার কিন্তু খুবই সহজ আসে, যেমন উচ্চারণ আসে, উচ্চারণ কিন্তু খুবই সহজ, আমরা মুখে যেটা বলবো জাস্ট ওটাই লিখবো। এবার বানান রীতি আসে, রসিকার থেকে আসে, দীর্ঘিকার থেকে আসে, বফলা থেকে আসে, এটা খুব সুন্দর করে পড়তে হবে। এরপরে তোমার ব্যাকরণিক শব্দশ্রেণী আছে, সমাস আছে, উপসর্গ আছে, এগুলো ভালো করে পড়তে হবে, এগুলো ভালো করে পড়ো। আর লিখিত অংশ যে সেভেন্টি মার্কস লিখিত অংশ, লিখিত অংশটা প্রত্যেকটা টপিকস ধরে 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 লেখো, প্রতিদিন প্র্যাকটিস করো এবং হাতের লেখা ভালো করো, লেখার টেকনিক ভালো করো। আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা এ প্লাস পাবে পাবে। তো আজকে আমি তোমাদের দেখালাম যে এইচএসসি তে কিভাবে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে এ প্লাস পাবে। আশা করছি তোমরা সবাই এই টিপস গুলো কাজে লাগাবে, সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর ফেসবুক পেজটি ফলো দিবে, লাইক করবে, কমেন্ট করবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। ভালো থেকো।